ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ উপহার হচ্ছে ভালোবাসা। একজন সুন্দরী মেয়ের সাথে দেখা ও তাকে অসুন্দর হিসেবে আবিষ্কার করার মধ্যবর্তী সুন্দর সময়ের নাম ভালোবাসা। জানি আমাদের সবার ভালোবাসার ধরন একই রকম না। কেউ অনেক চঞ্চল, তিনি চান সবাইকে জানিয়ে দিতে তার ভালোবাসার কথা। কেউ অনেক চুপচাপ ও নীরবে ভালোবেসে যান। আবার কেউ চান ভালোবাসাটা নিজেদের মাঝেই থাকুক, আর কেউ না জানুক। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা আপনি আপনার পার্টনারকে জিজ্ঞাসা করলে সহজেই বুঝতে পারবেন আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে। আজকের এই প্রশ্নগুলো সাইকোলজির উপর ভিত্তি করে তৈরি করা। আপনার পার্টনার যতই চালাক হোক না কেন, এই প্রশ্নগুলোর উত্তর সে কোনোভাবেই চালাকি করে দিতে পারবে না। তাই আপনি খুব সহজেই আপনার পার্টনারের সাইকোলজি বুঝতে পারবেন। কারণ আজকাল অনেকে অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যি ভালোবাসে না। এই তিনটি প্রশ্নের সাহায্যে আপনি জানতে পারবেন যে সে আপনাকে ঠিক কতটা ভালোবাসে আর ভবিষ্যতে সে আপনার সাথে কি করতে চায়। প্রথম প্রশ্ন হলো যে তুমি আমাকে কেন ভালোবাসো? আপনি আপনার পার্টনারকে জিজ্ঞাসা করুন, why do you love me? আপনি যখনই আপনার পার্টনারকে জিজ্ঞাসা করবেন তখন তার আনসার বলে দেবে যে সে কেমন আর সে কতটা ভালোবাসে আপনাকে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হওয়া উচিত, আমি জানি না, আমি জানি না আমি কেন তোমাকে ভালোবাসি। এর রিয়েল অ্যান্সার এটি, কিন্তু অনেকে এমন অ্যান্সার দিতে পারে যে তুমি দেখতে অনেক সুন্দর, তুমি অনেক ভালো, তোমার মনটা অনেক ভালো, তাই আমি তোমাকে অনেক ভালোবাসি। একটু গভীরভাবে বোঝার চেষ্টা করুন। যদি আপনাকে ভালোবাসার কারণ এইগুলো হয়ে থাকে, তাহলে যদি কিছুদিন পর আপনি সুন্দর না থাকেন অথবা আপনার মনকে যদি তার ভালো না লাগে, তাই ভালোবাসার মধ্যে যদি কোনো কারণ থাকে তাহলে সেই কারণটি শেষ হয়ে যাওয়ার পরেই ভালোবাসা শেষ হয়ে যাবে। তাই যে আপনাকে রিয়েল লাভ করবে সে কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসবে। তাই যদি আপনার পার্টনার আপনাকে বলে আমি তোমাকে কেন ভালোবাসি জানি না, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসে। পরের যে প্রশ্নটা আপনি করবেন তা হলো, তোমার পরিবার তোমার বিয়ে যদি অন্য কারোর সাথে দিয়ে দিতে চায় তখন তুমি কি করবে? এর সঠিক উত্তর হবে, এতটা সাহস কারো নেই বা এতটা ক্ষমতা কারো নেই যে আমার বিয়ে অন্য কারোর সাথে করিয়ে দেবে। এবারের পিছনের সাইকোলজিকে বোঝার চেষ্টা করি। আপনার পার্টনারের বিয়ে তার ফ্যামিলি যেখানে খুশি দিতে পারে, তাকে বাধ্য করতে পারে বা তাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে এমনটি হয়ে থাকে। কিন্তু আপনার পার্টনার যখন বলে কারো সাহস নেই বা কারো ক্ষমতা নেই যে তার বিয়ে অন্য কারোর সাথে করিয়ে দেবে, এর অর্থ হলো আপনার পার্টনারের মধ্যে ওই ক্ষমতা আছে যে পরিবারের সাথে লড়াই করবে, সে আপনার সাথে থাকবে এবং সে আপনাকেই সবসময় ভালোবাসবে। এর পরের যে প্রশ্নটা আপনি করবেন তা হলো, যদি তোমার কাছে জীবনের শেষ 24 ঘন্টা থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও? যখনই আপনি এই প্রশ্নটি করবেন আপনি অনেক রকমের উত্তর পাবেন, কিন্তু সঠিক উত্তর হলো তোমার কোলে মাথা রেখে অথবা তোমার কাঁধে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। এখানে অনেকেই অ্যান্সার দেবে যে আমি তোমাকে খুব ভালোবাসতে চাই, প্রতিটা সেকেন্ড তোমার সাথে কাটাতে চাই, তোমাকে অনেক আদর করতে চাই। কিন্তু যে আপনাকে খুব বেশি ভালোবাসে সে আপনাকে বলবে যে তোমার কোলে মাথা রেখে অথবা তোমার কাঁধে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস নিতে চাই। এই তিনটি প্রশ্ন করে আপনি খুব সহজেই জানতে পারবেন যে আপনার পার্টনার আপনাকে ঠিক কতটা ভালোবাসে। তবে এই তিনটি প্রশ্ন আপনি একদিনে জিজ্ঞাসা করবেন না, প্রতিদিন একটি করে জিজ্ঞাসা করুন, তাহলে আপনি সঠিক উত্তর পাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।